এটা তো বিশুর হাতে ছিল ওই তাবিজটা।
হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel. আজকে সবাইকে যে বিষয়টি জানাতে চলেছি, গুপ্তধন পার্ট টু কবে আসবে। বন্ধুরা, আপনারা জানি অনেক অপেক্ষায় আছেন গুপ্তধন পার্ট টু দেখার জন্য, কিন্তু কিছু সমস্যার জন্য গুপ্তধন পার্ট টু আপলোড করা হয়নি মনের মতো টিভি চ্যানেলে, কিন্তু খুব তাড়াতাড়ি আপলোড করা হবে। কিছু সমস্যা হয়েছে, ভিডিওটি শুটিং হয়ে গেছে, এডিটিং হয়ে গেছে, তো কিছু সমস্যার জন্য আপলোড করা হয়নি। খুব তাড়াতাড়ি আপলোড হবে, আপনারা সবাই দেখবেন। আর বন্ধুরা, আমার এই চ্যানেলটি যদি ভালো লেগে থাকে সবাই লাইক সাবস্ক্রাইব করবেন। আমি এই ভিডিওগুলো কবে আসবে, কোন সময় আপলোড করা হবে, কিন্তু পার্ট টু কবে আসবে, এই সব রিভিউ করে থাকি। যদি এই সব বিষয়গুলো জানতে পেরে আপনারা কিছু ভালো করেন, তাহলে আমার এই চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করবেন। আর বন্ধুরা, কিছু বলার নেই, সবাই আমার চ্যানেলটিকে একটু সাপোর্ট করবেন।